তো এটা আমি চম্পারন স্টাইলের মানে চিকেন বানাই।
হান্ডিওয়ালাতে আমি আগের বার ট্রাই করেছিলাম, আর এইবারও সেকেন্ড আউটলেট ট্রাই করব। দেখো টেস্ট কিন্তু সেম হোক নাকি, দেখো লুকসটা কিন্তু সেম। দেখো ঝুরঝুরে রাইস রয়েছে এখানে, দেখো আলুটা এতটা সফট, দেখো গরম গরম নরম নরম আলু, তার সাথে কিন্তু এখানে দেখো চিকেনের পিসটাও বেশ সুন্দর সাইজের রয়েছে, এই যে লেগ পিস রয়েছে। আমি শুধু রাইসটা তো খেয়েছি, আমার তো বেশ ভালো লাগে রাইসের মধ্যে হালকা মশলাদার। অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি তো টেস্টটা আরো দ্বিগুণ হয়ে গেছে। আর চিকেনটা দেখো এতটা সফট, আমি হাত দেওয়ার সাথে সাথে পুরো খুলে এসেছে। চলো বাইট নিয়ে দেখাই। হুম, প্রচুর সফট চিকেন, চিকেন দিয়ে আলু দিয়ে একটা বড় বাইট নেওয়া যাক। হুম, আর বাড়িতে রান্না করতে হবে না। বারাসাত হাটখোলা মোড়ে হান্ডিওয়ালাতে বিরিয়ানি ট্রাই করো, আশা করি তোমাদের অসাধারণ লাগবে। সামনে তো পুজো আসছে, তো পুজো এবার হান্ডিওয়ালাতে বিরিয়ানি, এখানে কিন্তু কম্বো পাওয়া যায়। বিরিয়ানি নব্বই টাকা, তার সাথে চিকেন চাপ দিয়ে একশো পনেরো টাকার কম্বো পেয়ে যাবে চিকেন চাপ। এই যে, আর হান্ডিওয়ালাতে কিন্তু তোমরা মাটির হাঁড়িতে তোমরা পেয়ে যাবে হান্ডি চিকেন, কিন্তু এই আউটলেটে না, ফার্স্ট আউটলেটে। আর এই আউটলেটে খুব শিগগিরই আসতে চলেছে মাটির হাঁড়িতে হান্ডি চিকেন। আর এই হান্ডিওয়ালাতে কি করে আসবে দাদা, কি করে আসবে বলো?
বারাসাত হাটখোলা মোড়, গ্যাস অফিসের পাশে, যশোর রোড, একদম সামনে। এখানে বাস আছে, একদম সামনে লাগিয়ে দেবে আমাদের।